নমস্কার নমস্কার আমার সকল দর্শকবৃন্দদেরকে, সকল ভিউয়ার্সদেরকে আজকের একটা নতুন ভিডিওয় অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ভিডিও আপনাদের সঙ্গে কথা বলবো মূলত দুটো বিষয় নিয়ে। প্রথমে হচ্ছে আমাদের আজকে বাংলায় আলুর কি দাম যাচ্ছে, বিভিন্ন জায়গায় আলু এবং আলুর বন্ড, সাথে আলুর পরিস্থিতি। আর দ্বিতীয় যে বিষয়টা থাকবে, যেটা মূল বিষয়, সেটা হচ্ছে আলুর রপ্তানি নিয়ে। আলুর রপ্তানি বাইরের রাজ্যগুলোতে হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে না, বা বিদেশে রপ্তানিটা কেন পসিবল হচ্ছে না, বা কি কি করণীয় আমাদের, কার এখানে ভূমিকা রয়েছে আলুর রপ্তানিতে, কার এখানে প্রধান ভূমিকা, বা কে পারে এই জিনিসটা সম্ভব করতে, সেটা আপনাদের সঙ্গে কিন্তু একটু আলোচনা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর চাষি বন্ধুদের মধ্যে ভিডিওগুলোকে বেশি বেশি করে ছড়িয়ে দিয়ে সার্বিকভাবে কিন্তু আলু চাষিদের পাশে থাকবেন বা আলু শিল্পের পাশে থাকবেন। আসুন ভিডিওটা শুরু করি, এক এক করে বিষয়গুলো আপনাদের সঙ্গে কিন্তু আলোচনা করি। ভিডিও শুরুতে আপনাদেরকে আমি কিন্তু আজকের দিনের কোতলপুরে আলুর কি দাম যাচ্ছে কোতলপুর মোকামে সেটা জানিয়ে দেবো। আজকে কোতলপুরে আলুর যে দাম যাচ্ছে সেটা হচ্ছে কিন্তু হাজার আশি টাকা থেকে নিয়ে হাজার নব্বই টাকা গড় আলুর এক কুইন্টাল আলুর দাম। এখানে আপনার বস্তা হিসাবে যদি বলি, পঞ্চাশ কেজির বস্তা যদি আমি এখানে বের করি, সেই দামটা আসছে কিন্তু পাঁচশো চল্লিশ টাকা থেকে নিয়ে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই পঞ্চাশ কেজির বস্তার দাম আসছে। আচ্ছা, বন্ড কি আসছে? বন্ডের যদি বলি, বন্ডের কথা বলতে গিয়ে বন্ড কিন্তু বিভিন্ন কোয়ালিটির আলুর জন্য বিভিন্ন দামের কিন্তু বন্ড আসে। বন্ডের দাম এখানে কিন্তু কোয়ালিটি বিশেষে আলাদা আলাদা হতে পারে। বন্ড আপনার সত্তর হাজার থেকে নিয়ে পঁচাত্তর হাজার গাড়ি, অর্থাৎ দুশো বস্তা জ্যোতি আলুর দাম কিন্তু আজকের দিনে বন্ডের দাম আসছে প্রায় আপনার ম্যাক্সিমাম সর্বোচ্চ যেটা আসছে কোতলপুরে সেটা পঁচাত্তর হাজার আসছে। আচ্ছা, কোতলপুরে আজকে কিন্তু যদি পোখরাজ আলুর দাম বলি, পোখরাজ আলু এখান থেকে যে দামটা বললাম এগারোশো আপনার হচ্ছে হাজার নব্বই টাকা যে দামটা বললাম, সেখান থেকে একশো টাকা কমিয়ে দিন, অর্থাৎ প্রায় কিন্তু আপনার নশো নব্বই টাকা, নশো আশি থেকে নশো নব্বই টাকার মধ্যে কিন্তু পোখরাজ আলুর আপনার গড় আলুটা এক কুইন্টাল আলুর দাম আসছে। এরপর আপনাদের সঙ্গে তুলে ধরবো হচ্ছে আমাদের বর্ধমানের কালনায় আজকে মার্কেট কি রয়েছে, কালনা আমাদের হচ্ছে বর্ধমানের বর্ধমান মোকামে কি রয়েছে এবং গুসকরায় কি রয়েছে, তার সঙ্গে কিন্তু মেমারি এবং হচ্ছে জামালপুর, এই পাঁচটা যে মোকাম রয়েছে পাঁচটা মোকামেরই দাম আপনাকে কিন্তু আজকে জানাবো। প্রথমে হচ্ছে দেখুন, আমার কাছে যে কালনার বাজার রয়েছে আজকে কালনায় কিন্তু ছশো ষাট টাকা থেকে নিয়ে ছশো সত্তর টাকায় হাফ ডালা আলুটা বিক্রি হচ্ছে। এখানে কিন্তু ফুল ডালা নয়, হাফ ডালা। আমাদের হচ্ছে বর্ধমানের মোকামে, বর্ধমানের মোকামে আজকে কিন্তু যেটা ফুল ডালা আলু, ফুল ডালা আলুটা ছশো নব্বই থেকে সাতশো টাকা দামে বিক্রি হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা। অবশ্যই বলে রাখি, এগুলো কিন্তু পঞ্চাশ কেজির বস্তা। ডালা আলু সবসময় আপনাকে যখনই দাম বলবো সেটা পঞ্চাশ কেজির বস্তা হিসাবেই বলবো, যেটা গড় আলুর যখন দাম বলবো আপনাকে অবশ্যই সেটা আমি মেনশন করে দেবো। আজকের দিনে কিন্তু আমাদের মেমারিতে জ্যোতি আলুর যেটা ডালা আলুটা, সুপার ডালা একদম এক নম্বর কোয়ালিটি, সেটা আসছে সাতশো টাকা, সাতশো টাকা পঞ্চাশ কেজির বস্তা। জামালপুরেও কিন্তু সাতশো টাকা পঞ্চাশ কেজির বস্তা। এবং গড় আলুটা জামালপুরে আজকের দিনে যেটা বিক্রি রয়েছে সেটা আসছে কিন্তু ছশো কুড়ি টাকা থেকে নিয়ে মোটামুটি ওই ছশো তিরিশ টাকা। এই যে গড় আলুটা, এটা কিন্তু পচা তুলে যে গড় আলু সেটা নয়। আবার বলে রাখি, এই আলুটা কিন্তু কোয়ালিটি ভালো, সাইজ ভালো, ফাটা পচা এবং কিন্তু সমস্ত খারাপ আলুটা বাদ দিয়ে মোটামুটি আলুটা বের করা হয় এবং এই আলুটা ছশো কুড়ি টাকা। শুধুমাত্র পচা তুলে যদি দাম বলি তাহলে কিন্তু এগারোশো থেকে নিয়ে এগারোশো কুড়ি টাকা কুইন্টাল, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু বস্তা আসবে। আর আজকের দিনে গুসকরাতে মার্কেট রয়েছে কিন্তু ছশো ষাট টাকা আপনার হচ্ছে যেটা বাছাই আলুটা। গড় আলুটা হচ্ছে আজকের দিনে কিন্তু গুসকরায় এগারোশো টাকা আপনার কুইন্টাল। আর যেটা আপনার ডালা আলুটা বললাম আপনার কিন্তু ছশো ষাট টাকা থেকে নিয়ে ওই ছশো সত্তর টাকা, ওটা কিন্তু পঞ্চাশ কেজির বস্তা। আর গড় আলুটা আপনাকে যেটা বলছি সেটা কিন্তু এক কুইন্টালের বস্তা, মানে এক কুইন্টালের বস্তা তো হয় না, আপনার এক কুইন্টালের দাম আপনাকে বললাম। আজকের দিনে আমাদের বর্ধমান জেলাতে বন্ড বিক্রি রয়েছে চারশো কুড়ি টাকা থেকে নিয়ে আপনার ম্যাক্সিমাম কিন্তু ওই চারশো তিরিশ টাকা অবধি আসছে, যদি আলুটা কোয়ালিটি ভালো হয়। যদি আলুর কোয়ালিটি খারাপ হয়, আলুর গোছ কম হয়, আলুর গোছ কমা হয়, বা হচ্ছে যেটা আপনার আলুটা বেশিরভাগটাই যদি ছোট সাইজের আলু থাকে, সেই ক্ষেত্রে যেটা বন্ড আসছে সেটা আসছে কিন্তু আপনার চারশো টাকার নিচেই, অর্থাৎ তিনশো আশি টাকা থেকে নিয়ে চারশো টাকার মধ্যে সেক্ষেত্রে বন্ড আসছে। কারণ সেই ক্ষেত্রে আলুটা গড় আলু হিসাবে বিক্রি করতে হচ্ছে, যার দাম কিন্তু ডালা আলুর চেয়ে অনেকটাই কম, সেই হিসাবে কিন্তু বন্ড অনেকটা কম আসছে। আজকের দিনে কিন্তু বীরভূম জেলায় যেটা হাইব্রিড হচ্ছে আপনার পোখরাজ আলু, সেই পোখরাজ আলু পঞ্চাশ কেজির বস্তা রেডি হিসাবে বিক্রি হচ্ছে পাঁচশো থেকে নিয়ে ওই পাঁচশো দশ টাকার মধ্যে। রেডি আলুটা কিন্তু এটা কোনো রকম আপনার বন্ডের দাম নয়। আচ্ছা, যদি বন্ডের দাম বলি, সেই বন্ড আসছে কিন্তু তিনশো চল্লিশ টাকা থেকে নিয়ে তিনশো পঞ্চাশ টাকা সর্বাধিক কিন্তু পোখরাজ আলুর পঞ্চাশ কেজির বন্ড আসছে। আচ্ছা, আজকের দিনে আমাদের হুগলি জেলার বিভিন্ন যে মোকামগুলো রয়েছে, যেমন সিঙ্গুর, কুমরুল, তারকেশ্বর, এই যে মোকামগুলোতে কি দাম রয়েছে সেটা একবার আপনাদের সঙ্গে কিন্তু তুলে ধরা যাক। এবং আজকের দিনে কিন্তু হুগলির সিঙ্গুরেও যে মার্কেট মোটামুটি স্টেবল রয়েছে, কুমরুলেও মার্কেট স্টেবল রয়েছে এবং দাম কিন্তু তারা একই বেঁধে রেখেছে। কুমরুলে আজকে মার্কেট রয়েছে সাতশো পনেরো টাকা, সিঙ্গুরের মার্কেট রয়েছে কিন্তু সাতশো টাকা এবং হচ্ছে আপনার তারকেশ্বরের মার্কেট রয়েছে কিন্তু সাতশো থেকে নিয়ে ওই সাতশো দশ টাকা, সাতশো দশ টাকা কিন্তু সর্বোচ্চ। ডালা আলুটার কথা বলছি, পঞ্চাশ কেজির বস্তার দাম বলছি। আচ্ছা, যেটা বন্ড আসছে সিঙ্গুরে আজকের দিনে কিন্তু বন্ড আসছে সর্বোচ্চ যদি বলি ডালা আলুর ক্ষেত্রে আলুটা যদি কোয়ালিটি ভালো হয়, গোছ মোটা হয়, সেক্ষেত্রে কিন্তু চারশো পঞ্চাশ টাকা। যদি গোছ খারাপ হয় বা আলুর যদি গড় কোয়ালিটির আলু হয়, সেক্ষেত্রে কিন্তু বন্ড আসছে চারশো কুড়ি টাকা। বুঝতে পারলেন, মোটামুটি আপনার সিঙ্গুর, কুমরুল, তারকেশ্বরে বন্ডের দামটা একই রকম রয়েছে।
চন্দ্রমুখীর দাম চন্দ্রমুখীর দাম যদি বলি, চন্দ্রমুখী কিন্তু আজকের দিনে সিঙ্গুরে, কুমরুলে ওই হচ্ছে আপনার নশো টাকা থেকে নিয়ে ওই নশো কুড়ি টাকার মধ্যে আলুটা বিক্রি হচ্ছে চন্দ্রমুখী রেডি আলুটা। এবং যদি এর এবং চন্দ্রমুখীর যেটা বন্ড আসছে সেই বন্ড আসছে কিন্তু আপনার সর্বোচ্চ কিন্তু ছশো থেকে ওই ছশো কুড়ি টাকার মধ্যে। কোয়ালিটি বিশেষে বন্ডের দামেও কিন্তু ফারাক আছে। আপনারা অবশ্যই বিক্রি করে আপনার বন্ডের দাম আপনারা হিসেব করে নিতে পারবেন, সমস্ত খরচ খরচা বাদ দিয়ে। না পারলে আমার এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইলো, আমার সঙ্গে যোগাযোগ করবেন। বন্ডের দাম আপনাকে আমি কিন্তু সমস্ত খরচ খরচা বাদ দিয়ে হিসেব করে বের করে আপনাকে বলবো। আচ্ছা, আজকের দিনে কিন্তু আপনার হাওড়ার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর দাম রয়েছে সাতশো টাকা প্রত্যেক পঞ্চাশ কেজির বস্তা হচ্ছে ডালা আলুটা, জ্যোতি আলুটা। আচ্ছা, কেবাইস আলুর দাম আজকের দিনে কিন্তু কোতলপুরে আপনাকে বলা হয়নি। কেবাইস আলুর দাম কোতলপুরে রয়েছে আজকে ছশো তিরিশ টাকা থেকে নিয়ে ওই ছশো পঞ্চাশ টাকার মধ্যে রেডি আলুটা। উত্তরবঙ্গেও কিন্তু আলুর দাম বেশ ভালো। উত্তরবঙ্গে কিন্তু আজকের দিনে বন্ড বিক্রির খবর আছে। বন্ড বিক্রি হয়েছে কিন্তু নব্বই হাজার টাকা গাড়ি, অর্থাৎ আপনার সাড়ে চারশো টাকা কিন্তু এখানে মোটামুটি আপনার পঞ্চাশ কেজির বস্তার বন্ড আসছে। আর সর্বোচ্চ যদি দামটা বলি বন্ডের কিন্তু আজকের দিনে উত্তরবঙ্গে রয়েছে, সেটা রয়েছে কিন্তু আপনার চারশো আশি টাকা বন্ড। চারশো আশি টাকা বন্ড এখানের কিছু কৃষক পেয়েছেন, আমার কাছে খবর রয়েছে বা আমাকে কিন্তু তারা জানিয়েছেন। আর আপনারা কি দামে কি বিক্রি করছেন অবশ্যই জানাবেন। আজকে রেডি আলুটা উত্তরবঙ্গে ধূপগুড়িতে দাম রয়েছে আপনার হচ্ছে ছশো টাকা কিন্তু গড় আলুটা আপনার, অর্থাৎ যদি আপনি কুইন্টালে দাম বলি, কুইন্টালে আসছে কিন্তু সর্বোচ্চ যেটা বারোশো টাকা কুইন্টাল, আর সর্বনিম্ন যেটা এসছে সেটা এসছে কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা কুইন্টাল। অর্থাৎ এগারোশো পঞ্চাশ থেকে নিয়ে বারোশো টাকার মধ্যে আজকের দিনে কিন্তু গড় আলুটা, জ্যোতি আলুটা উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় বিক্রি রয়েছে। লাল হল্যান্ড আলু বিক্রি রয়েছে কিন্তু ছশো পঞ্চাশ টাকা রেডি আলুটা, এবং লাল হল্যান্ড আলুর দামও কিন্তু এখানে বেশ কম রয়েছে। এবং পরবর্তীকালে আসাম, ত্রিপুরায় যখন আলুর রপ্তানি আবার নতুন করে হবে, রেক যখন লাগবে নতুন করে আবার কিন্তু দামটা বাড়বে। আজকে মেদিনীপুরের গড়বেতায় যেটা জ্যোতি আলুর দাম রয়েছে গড় আলুটা, সেটা রয়েছে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা প্রত্যেক পঞ্চাশ কেজির বস্তা। কুইন্টালের দাম বললে কুইন্টালে আসছে এগারোশো টাকা কুইন্টাল জ্যোতি আলু, এবং কোয়ালিটি মোটামুটি ভালো, খারাপ বলা যাবে না। মোটামুটি গড়বেতার আলুর কোয়ালিটি তুলনামূলক ভালো, আপনার হচ্ছে পুরুলিয়া বা বাঁকুড়ার কোতলপুরের চেয়ে তুলনামূলক কিন্তু কোয়ালিটি একটু ভালো। তো এই ছিল আজকের দিনের বিভিন্ন জায়গার আলুর দাম। আপনাকে কিন্তু সমস্ত জায়গার আলুর দাম আমি জানালাম। আর কোনো জায়গায় যদি মিস হয়ে যায় আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন বা আমাকে কিন্তু জিজ্ঞাসা করতেই পারেন। আজকের পরে আলোচনার বিষয় যেটা আছে সেটা হচ্ছে আলুর রপ্তানি বিদেশে কেন হচ্ছে না, বা ইউপি থেকে আলুর রপ্তানি হচ্ছে আপনার Qatar, U A E, Malaysia, Thailand, Saudi এবং কিন্তু রাশিয়ায়। সেই জায়গায় আমাদের বাংলা কেন এত পিছিয়ে, বা বাংলায় কি সেই পরিকাঠামো নেই, নাকি ব্যক্তিগত যে চেষ্টা তার অভাব? তো কোন কারণ সেটা কিন্তু এবারে একটু আপনাদের সঙ্গে ভেঙে ফুটে বলা যাক। দেখুন, আলুর রপ্তানিতে বহু কিছু নির্ভর করে। প্রধান হচ্ছে কোয়ালিটি, দ্বিতীয় হচ্ছে যোগাযোগ বা এক্সপোর্ট ইম্পোর্ট যে কোম্পানিগুলো হয় তাদের সঙ্গে যোগাযোগ, আর তৃতীয় যেটা মূল বিষয় হচ্ছে ব্যবসাদারের চেষ্টা, এবং আর একটা মূল বিষয় সেটা হচ্ছে সরকারি প্রচেষ্টা এবং সরকারি সহায়তা। তো আমাদের পশ্চিমবঙ্গে সরকারি সহায়তাটা তো একদমই নেই, ব্যবসাদারের চেষ্টাও তুলনামূলক কম বাইরে আলু পাঠানো বা বিদেশে আলু পাঠানোর দিক থেকে, এবং মূল যে অসুবিধাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মানে সরকারি প্রচেষ্টার অভাব। দেখুন, এখানে বিশেষ কিছু এখানে ট্যাক্স রয়েছে, মানে আলুটা পাঠানোর জন্য যে লোকাল গভর্নমেন্ট ট্যাক্স রয়েছে, তার রেজিস্ট্রেশনের জন্য একটা ট্যাক্স রয়েছে, বা হচ্ছে আপনার I code নিতে হয়, বিভিন্ন কাজ কিন্তু এখানে রয়েছে যেগুলো কিন্তু অত্যন্ত জটিল এবং সরকারি সহায়তার প্রয়োজন হয় বা সরকারি প্রচেষ্টার প্রয়োজন হয়, যেটা আমাদের পশ্চিমবঙ্গে নেই এবং দুঃখের সহিত বলছি নেই, এবং পরবর্তীকালে যাতে হয় তার জন্য আমার হাত জোর করে অনুরোধ থাকবে যে আলুর রপ্তানিটা যেন করানো হোক, আলুর রপ্তানিতে একটুখানি চেষ্টা দেওয়া হোক, তাতে কিন্তু বাংলার কৃষক, বাংলার ব্যবসাদার এবং বাংলার আলু কিন্তু বাঁচবে। তাই আজকের ভিডিওটা এটুকুই ছিল। আমি আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিও।